ও সিম্বার বার্থডে ড্রেস নিজে পছন্দ করে কিনেছে। হ্যাপি বার্থডে পুকু। ওলে ওলে, চলো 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 চলো, let's go.
চলো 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 চলো, হ্যাঁ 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 ঘুরে।
চলো আমরা ঘুরে আসছি। হ্যাঁ, ওকে একেবারে স্কুল থেকে নিয়ে চলে আসছি। আমরা চলে এসেছি স্কুলে।
হ্যাঁ,
আর যেহেতু কালকে রাত্রিবেলা 1টার সময় শুয়েছি, তো সকাল সবার মধ্যে ঘুমটা একটু আছে।
সবার মধ্যে এই ঘুমটা একটু বারো আছে।
চলো চলো চলো, good morning, happy birthday Munnu.
চলো চলো,
আচ্ছা সবাই সিম্বুকে দেখে কি বলবে? সবাই বলবে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। আমরা আর যাবো না, বাড়ি ফিরবো না। আমি টিকলু চিনি, আমরা কোথাও এখন তিনজনে আমরা ইউনিফর্ম পরে বেরিয়েছি। দেখো এই দেখ, লাল সাদা লাল সাদা, আর ওইদিকে টিকলুও লাল সাদা। দেখ লাল সাদা বলছি, দেখ কিরকম মাথাটা খারাপ, কালো সাদা কালো সাদা। আর এদিকে টিকলুও পড়েছে কালো সাদা, বাবাদের গ্রুপের সাথে গল্প করছে। আমরা এখান থেকে কোথাও যাবো, খাওয়া দাওয়া করবো, মজা করব, তারপরে এসে সিম্বুকে নিয়ে স্কুলে যাব। সিম্বুর পিঠের ব্যাগেই আমরা সমস্ত চকলেট ঢুকিয়ে দিয়েছি, তো ম্যাম যখন টিফিন টিফিন বার করবে তো অবভিয়াসলি বুঝতেই পারবে চকলেটগুলো ওদের জন্য। চিনি অবশ্য এসেছিল একদিন স্কুলে, না?
ওকে যেদিনকে তোমরা অ্যাডমিশন করালো ওই দিনই এসেছিল।
হ্যাঁ, চিনি আর দাদা এসেছিল। জন্মদিন কার আর কারা ব্রেকফাস্ট, বার্থডে ব্রেকফাস্ট করছে।
ওই একই ব্যাপার, আমরাই তো জন্ম দিয়েছি, যারা জন্ম দিয়েছে তাদের উচিত সেলিব্রেট করা।
নিশ্চয়ই, কেন কি এটাও আমাদেরও কি বলবো একটা স্পেশাল ডে, আমাদের বাবা মা হওয়ার 4 বছর, তাই না?
তাহলে বাবা মা হওয়ার 4 বছর থেকে সেলিব্রেট করছে, তাই আমরা নিজেরাই করছি।
এই হচ্ছে ব্যাপার। চিনি কেমন লাগছে বল আমাদের সাথে সকাল সকাল ব্রেকফাস্ট করতে এসে?
খুবই ভালো লাগছে।
স্কুলে অবশ্য অনেক বাবা মা কিন্তু আমাকে হ্যাপি বার্থডে বলে গেল হ্যান্ডশেক করে, আমার ভালোই লাগলো, আমিও বললাম হ্যাপি বার্থডে।
হ্যাঁ হ্যাঁ, আমি ছোটবেলায় বলতাম স্কুলে কেউ হ্যাপি বার্থডে বললে আমিও বলতাম হ্যাপি বার্থডে, তুইও বলতিস?
আমিও বলতাম, আর সিম্বাও বলছে, আমিও বলবো হ্যাপি বার্থডে। না না, thank you বলতে হবে।
হ্যাঁ, আর চিনি খুব মানে ইচ্ছা ওর স্কুলের ভেতরে গিয়ে ওর ক্লাসরুমটা দেখবে, তো আমরা ছুটির সময় যাব, তখন ওকে ভালো করে দেখাবো। আমরা স্কুলে চলে এসেছি, আর 5 মিনিট পর ছুটি হবে। আজকে বার্থডে বলে কথা, কি কি হলো জানবো ওর কাছে, চলো যাওয়া যাক। দুপুরে রান্নার তোড়জোড়, এদিকে হচ্ছে শাক ভাজা, অনেক কিছু হয়েছে। নীলিমা দেখাও। এটা হচ্ছে কি পাঁচমিশালি তরকারি, এখানে আছে
ডালি, এখানে ভাত আছে, এটা সিম্বুর মাছের ঝোল, 5 রকম ভাজা। এই যে তোলো, তুমি তোলো, এই যে 5 রকম ভাজা হয়ে আছে। আর এখানে ইলিশ মাছ কেটে রেখেছে, এগুলো ভাজা হবে। আর এখানে মা বানিয়েছে সিম্বুর জন্য পায়েস, সিম্বুর পায়েস। আর এখানে রয়েছে সিম্বার থালা বাসন, যেটাতে সিম্বাকে খাওয়ানো হবে। তো আমরা এবার সব বসে গল্প গুজব করছিলাম। সিম্বুকে স্নান করাবো, আমিও স্নান করবো। এই আগে একটু ফুলটা দেখে এসো ওপর থেকে। তো খুব মজা লাগছে আজকে, সবাই আছে বাড়িতে, রাত সন্ধ্যেবেলা সবাই চলে আসবে, সবাই ফোন করছে, হ্যাপি বার্থডে বলছে, আমাকেও হ্যাপি বার্থডে বলছে। সাদা না কালারফুল। সিম্বু এই জামাটা পরবে, এটা রিসেন্টলি, এটা বানারসি কুর্তা, সিম্বা এই জামাটা পরবে। এটা বানারসি কুর্তা রিসেন্টলি ওর জন্য বানানো হয়েছে, এটা আমার রুমিকার থেকে। তোমরা যদি কার কেউ বানাতে চাও এরকম বানারসি কুর্তা, আমাকে বলো, তোমাদের ছোটটার জন্য বা বড়টার জন্য আমি বানিয়ে দেবো। আজকে প্রচুর কাজ, আজকে এত কাজ আমি নিজেও ডিসাইড করিনি যে আমি কি পরবো বা কি করবো, নিজেই কিছু ডিসাইড করিনি। Gift gift, happy birthday to you.
Happy birthday.
তাড়াতাড়ি করে দাও, এই বাচ্চা ভায়োলেন্ট হয়ে যাচ্ছে।
ওটা কি? ও ক্যাট এসে
হ্যাপি বার্থডে।
এটা জেম্মা এক্সাইটেড।
আরে এটা খাবার না, দেবে দেবে পায়েস দেবে, পাতা না,
ওগুলো খায় না। পাতা বলছি কি কি উল্টো পাল্টা।
একটু খাও, এক চামচ করতে হয়।
দিদি দিদি
নাহলে জ্যাম্মা কিন্তু রেগে যাবে কিন্তু।
জেম্মা রেখে যাবে।
দাও দাও,
দেবো না, আমার নেই তো।
Thank you. বাবা বাবা চুমু দিয়ে দাও দিদিকে, চুমু দিয়ে দাও।
দিদিকে চুমু দাও।
এই দেখো আমাকে এসে সব এগুলো দিয়ে যাচ্ছে।
এই মামা
যাও। প্রাইস প্রাইস, বাহ।
আমাদের মোটামুটি খাওয়া হয়ে গেছে। কি বার্থডে বয় খুব ব্যস্ত।
খুব ব্যস্ত আর
বাপরে, এত বড়।
কি খাচ্ছ?
আর বিকালে যখন বন্ধু বান্ধবরা আসবে তখন যে কি হবে ভগবানই জানে।
হ্যাঁ,
আজ আমি রান্না দেখিয়ে দিচ্ছি, ইলিশ মাছ ভাজা, পাঁচমিশালি তরকারি।
এটা খুব চাপের বিষয় আর কি,
আর এখন এটাকে ঘুম পাড়াবো, স্নানও করিনি।
আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি।
আর বিকালে আমরা কি পরবো আমি আর টিকলু আমরা জানি না।
জানি না, আমরা এইসবই পরে কাটিয়ে দিই। বিকেলে আমাদের মেজর চ্যালেঞ্জটা হচ্ছে how to handle the crowd.
How to handle Simba.
ও হ্যাঁ, ওকে।
ও ভীষণ এক্সাইটেড হয়ে কি করবে ভেবে পায় না।
দেখো জেঠু আশীর্বাদ করবে তোমাকে।
বস, শান্ত হয়ে বস।
ও এখন শান্তি নেই ওর।
লাগবে।
না কেন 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 উইলি বাবলি, এই যে গিফট, গিফট জেঠু গিফট দিচ্ছে। না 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 না, সুন্দর তো ডাইনোসর জামা। ওয়াও, আমার খুব পছন্দ হয়েছে।
দেখো আরো কালো প্যান্ট, আরে বাবা, ওই তো
কালো প্যান্ট ওর ফেভারিট।
আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে মোটামুটি 8টার থেকে, প্রায় 80 জন ইনভাইটই রয়েছে এবং ক্যাফেতে নিজেদের অনুষ্ঠান এত বড় আমরা প্রথমবার হোস্ট করতে চলেছি, তো একটু নার্ভাস। ছেলে স্কুল থেকে কয়েকজন আসছে, ওর বন্ধুরা এবং তাদের বাবা মারা, আমাদের রিলেটিভস, প্রতিবেশী, তো সব মিলিয়ে 2025-এর সিম্বার জন্মদিনটি খুবই এক্সাইটিং হতে চলেছে এবং সারা দিনটি খুব সুন্দর কেটেছে আমাদের। এখন কেকটা খুব সাবধানে নিয়ে আমাকে যেতে হবে, আমি একা একাই এসেছি আর কি। কেকটা একটু বড় সড়োই, তো পিছনের ডিকিতে রাখবো সাবধানে এবং আস্তে আস্তে চালাবো। এই যে কেক আমি সেফলি গাড়িতে তুলে নিয়েছি। হ্যাঁ, এই যে মামুনি রেডি হয়ে গেছে,
মা রেডি হচ্ছে।
মোটামুটি রেডি হয়েছে, হাওয়াই চপ্পল পরে যাবে, এখানে রেডি হচ্ছে।
আরে আমাদের স্টার অফ the show কে রাখা, ও নিজে পছন্দ করেছে জামাটা সেদিনকে।
হ্যালো, ওরে বাবা,
আজকে ওরে বাবারে,
ওরে বাবা, একটু এরকম করে দাও, স্টাইল করে।
ওইদিকে তাকাও।
ও বাবা, বডি স্টাইল দেখিয়ে দাও। দেখো বডি স্টাইল দেখাচ্ছে, আর একটু দেখিয়ে দাও বডি স্টাইলটা। ওরে বাবা,
আর সব ডাইনোসর গরিলারা ভয় পেয়ে যাবে আজকে।
ঠিক আছে, আমি নিচে গেলাম।
চলো।
আমাদের ডেকর পুরো রেডি, এখানে খাবারের সেট আপ রয়েছে, সব রেডি, শুধু গেস্টের অপেক্ষা। আর শুধু বাইরের সেকশনটাতে আমরা ওয়াকিংস নিচ্ছি। মৃন্ময়, খাবার দাবার কি আছে?
খাওয়ার দাবারে আজকে রয়েছে কর্ন চিজ বল আছে স্টার্টারে, আর এর সাথে রয়েছে মুগ ডালের কাবাব, ফিশ পপকর্ন।
হ্যাঁ, দেখে দেখে বলছো।
তিনটে থাকবে আপনার স্টার্টারে, একটা ভেজ আর দুটো নন ভেজ, চিকেন আর একটা ফিশের।
হুম, আচ্ছা, হুম
এরপরে আপনার মেন কোর্সে থাকছে pasta, penne pasta, creamy tomato sauce, আপনার রুটি নান থাকছে, তার সাথে ডাল মাখনি একদম পাঞ্জাবি স্টাইলে, আর পিস পোলাও আছে এখানে একদম North Indian speciality and chicken butter masala.
হুম, বাহ, ব্রিলিয়ান্ট। হ্যাঁ,
এটা একদম নর্থ ইন্ডিয়ান আমরা স্পেশালিটি আজকে কন্টিনেন্টাল কুইজিনের মধ্যে দিয়েছি। আর ডেজার্টে থাকছে ice cream, strawberry ice cream with sprinkle, মিষ্টি দই ব্রুলে আর রোজ মোহিতো।
hmm,
হ্যাঁ, আর স্যালাড তো থাকছেই, ওটা স্টার্টারও নিতে পারেন, সঙ্গে মেন কোর্সের সাথে।
হ্যাঁ। মৃন্ময়, আমরা ঠিক এই সেট আপেই পার্টি বুকিং নিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, আমাদের আজকে অ্যারেঞ্জমেন্টটা রয়েছে টোটাল 90 to 95 প্যাক্সের। আর জেনারেলি আমরা বুকিং মানে অ্যারেঞ্জমেন্ট যেটা আমাদের হয় ক্যাফেতে, ওটা আপনার আপ টু 90 পর্যন্ত হতে পারে, 80 to 90 আমরা এখানে অ্যাকোমোডেট করতে পারি।
তো পার্টি বুকিং রিলেটেড যদি কোনো কোয়ারি থাকে আমি ডেসক্রিপশন বক্সে মৃন্ময়ের নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারো।
এই যে আমি এটা পরেছি, এটা এই জামাটা আমি কিনেছিলাম।
পাচ্ছিস না?
এই জামা এখানে দেখো তো আছে কিনা, বালিশের কাছে রেখেছো কিনা। তো এই জামাটা আমি নিয়েছিলাম
পাচ্ছিস না?
ব্যাংকক থেকে, ঠিক আছে। Kept it very simple because I know আমাকে প্রচণ্ড দৌড়াদৌড়ি করতে হবে সিম্বুর পেছনে, তাই না মা? এই জন্য kept it very very simple, jeans and জামা।
হ্যাঁ, শরীর আমার আছে।
ইয়েস। আর এই যে শাড়িটা মা পরে আছে, তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই শাড়িটা আমি 2013 না 14, 13-তে আমি মায়ের জন্য ডিজাইন করেছিলাম।
13-তে, 13।
এই শাড়িটা কিন্তু পুরো মানে একদম কি বলবো, মানে মানে হ্যাঁ, জর্জেটের উপরে নিয়নের কাজ করা এবং গোটাপাট্টির কাজ, এটা পুরো স্ক্র্যাচ থেকে আমি করেছিলাম।
হ্যাঁ, জর্জেটের উপরে। হ্যাঁ
ঠিক ন্যান্সি ত্যাগী যেরকম করে এখন ইনস্টাগ্রামে, সেটা আমি 2013-তে ওরকম খুঁজে খুঁজে ফেব্রিক খুঁজে খুঁজে, হ্যাঁ আমার খুব শখ ছিল, মানে আমার ঠিক আইডিয়া ছিল আমি একটা জিনিস বানাবো।
হ্যাঁ হ্যাঁ, কত ছোট তখন করেছে।
এই দেখো, এটা হচ্ছে আমি হাতে অ্যাক্সেসরিজ পরেছি, কানে দুল, that's it. চলো let's go, নিচে যাওয়া যাক। তো মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে অ্যান্ড খুব ভালো লাগছে। First time, this is the first time ক্যাফেতে, this is the first time ক্যাফেতে সিম্বুর জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে। ইনফ্যাক্ট আমার মনে হয় আমাদের সবার মধ্যেই ফার্স্ট টাইমই সিম্বুরই সেলিব্রেট করা হচ্ছে জন্মদিন। এতদিন আগে না ওপরেই করতাম আমরা, আমাদের বড় যে ড্রয়িং ঘর বা বসার ঘরটা আছে ওইখানে, আর নিচ থেকে খাবার দাবার আসতো। অ্যান্ড খুব ভালো লাগছে, যেরকম চেয়েছিলাম সেরকমই সব ডেকোরেশন অ্যান্ড এভরিথিং হয়েছে। মেনুতে কি কি আছে সব দেখাবো, আস্তে আস্তে সবাই আসুক। আমি ফটোগ্রাফার, রিলোগ্রাফার সবাইকে আগে আসতে বলে দিয়েছিলাম, সো that আগে আমার আর টিকলুর, সিম্বা, মা, আমাদের সবার কিছু না কিছু ছবি চলে আসুক, because তারপরে আর হয়ই না।